এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে 100 বছর পূর্তি উপলক্ষে যে আজকের দিনে যে শুভারম্ভ, এই শুভারম্ভের যে র্যালি ছিল সেই র্যালিটা সম্পন্ন হলো এখানেই। তো একে একে শিক্ষক মণ্ডলী সহ আমাদের যে সমস্ত স্টুডেন্ট এবং র্যালির সবাই এই বিদ্যালয়ে প্রবেশ করছে। এতক্ষণে আমাদের র্যালি পৌঁছে গেল আমাদের বিদ্যালয়ের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘক্ষণ ধরে স্টুডেন্টরা, শিক্ষক মহাশয়রা এবং প্রাক্তনীরা মিলে যে আমাদের যে বিশেষ যে র্যালি এবং ঐতিহাসিক যে একটা মুহূর্তের সাক্ষী আমরা হলাম, সেটা এই এতক্ষণে আমাদের প্রায় শেষের পথে। এবার আমরা দেখতে পাচ্ছি যে স্কুলের মধ্যে একে একে প্রবেশ করছে সেই সমস্ত স্টুডেন্ট এবং সমস্ত শিক্ষানুরাগী শিক্ষক মহাশয় ও প্রাক্তনীরা। তাদের প্রত্যেকের মধ্যে একটা উচ্ছ্বাস দেখতে পাচ্ছি এবং তারা যে এত এত আপ্লুত এবং আনন্দিত তা আমরা খুব সহজেই উপলব্ধি করতে পারছি এই মুহূর্তের সাক্ষী হয়ে। এবং দেখতে পাচ্ছি যে স্টুডেন্টদের মধ্যে কি উচ্ছ্বাস এবং কি উদ্দীপনা, তারা যে এই যে র্যালির মাধ্যমে যে এভাবে যে এগিয়ে চলেছে এবং তাদের মধ্যে যে একটা উচ্ছ্বাস, সেটা আমরা খুব সহজেই উপলব্ধি করতে পারছি। এবং দেখতে পাচ্ছি যে তারা কতটা আনন্দিত এবং কতটা খুশি, তা আমরা এই মুহূর্তে না আসলে আমরা উপলব্ধি করতে পারতাম না। এবং যে তাদের মধ্যে যে আনন্দের একটা ধারা তা খুব সহজেই উপলব্ধি করা যাচ্ছে এবং তারা সুন্দরভাবে সমস্ত অনুষ্ঠানকে তারা সাফল্যমণ্ডিত করে দিয়েছে, তা আমরা খুব সহজেই উপলব্ধি করতে পারছি এই র্যালি শেষে সময় থেকে।
তোমরা মাঝখানে ওপর থেকে সবাই নেমে যাও। দোতলা তিনতলা যারা আছো সবাই নেমে যাও। দোতলা তিনতলা যারা আছো সবাই নেমে যাও। দোতলা এবং স্টপ স্টপ। প্রথমে দোতলা এবং তিনতলা যারা আছো সবাই নেমে যাও। এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। প্রথমে প্রাইমারি সেকশন 5 6, তোমরা লাইন করে ওপরে যাবে, বাকিরা যাবে না।
হেডমাস্টার থাকতে বলেন।
5 6 তোমার প্রাইমারি সেকশন।
তো আমরা দেখতে পাচ্ছি যে এখন প্রধান শিক্ষকের নির্দেশে সমস্ত ছাত্রছাত্রীরা উপর থেকে শুরু করে দোতলা তিনতলা থেকে সব সমস্ত ছাত্রছাত্রী তারা নিচে নেমে আসছে এবং তারা জড়ো হয়ে এক জায়গাতে যাচ্ছে।
সুজয় বাবু, আপনার কাছে কি কর্ডলেস মাইক্রোফোন আছে? সুজয় বাবু, আপনার কাছে কি একটা কর্ডলেস মাইক্রোফোন আছে? সুব্রত বাবু, আপনি খাওয়ার ব্যাপারটা দেখবেন। স্বপন বাবু, আপনি একটু অফিসে আসবেন।
দুপুরে যে আহারের ব্যবস্থা করা হয়েছিল তা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে এবং সমস্ত হাজার হাজার যে ছাত্রছাত্রীর একটা
ভলান্টিয়ার, তোমরা খাওয়ার জায়গাটা ঠিক করবে, ওখানে বন্ধ করো। এই গেট বন্ধ থাকবে।
উচ্ছ্বাস উত্তেজনা তা আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি এবং ছাত্রছাত্রী সব এগিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের দুপুরের আহারের জন্য সেই দিকেই।
স্বপন বাবু একটু অফিসে আসুন। সবাই নিচে চলে এসো, সবাই নিচে চলে এসো।
নিচে চলে যাও।
স্বপন বাবু, আপনি একটু অফিসে আসবেন।
ভেতরে সবাই নিচে যাও। কোন দিক দিয়ে ঢুকবে? হ্যালো
বাবু, আপনি একটু অফিসে আসবেন। স্বপন বাবু,
খাওয়ার ব্যাপারটা আপনি একটু দেখে নেবেন। প্রথমে প্রাইমারি 5, 6 খাবে, তারপরে 7, 8, তারপরে 9, 10।
আজকের যে চৈতন্যপুরের বিশেষ অনুষ্ঠান কালীকৃষ্ণ টকি পুতুল নাচের ব্যবস্থা আছে।
যে কোনো একটা গেট বন্ধ করে দিতে হবে।
তো এখানে পুতুলের শাড়িগুলো রাখা আছে দেখতে পাচ্ছি আমরা।
যারা ভলেন্টিয়ার্স আছো,
তো এই পুতুল নাচের আজকের সূচনা হবে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই পুতুল নাচও শুরু হয়ে যাবে, তা আমরা দেখতে পাবো।
তোমরা আগে লাইন করে সবাইকে খাওয়াবে, তার জন্য তোমাদের টিফিনের ব্যবস্থা আছে। ভলেন্টিয়ার্স যারা আছো, তোমরা চলে যাও।